হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। শুরু করছি আজকে একটি নতুন অধ্যায়, সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার 1। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম। অর্জুন উবাচু, অর্জুন বললেন, হে যে যারা শাস্ত্র বিধিম শাস্ত্রের বিধান উৎসৃজ্য পরিত্যাগ করে, যজন্তে পূজা করে, শ্রদ্ধয়া শ্রদ্ধা সহকারে, অন্বিতা যুক্ত হয়ে, তেষাম তাদের, নিষ্ঠা নিষ্ঠা, তু মানে কিন্তু, কা মানে কি, কৃষ্ণ হে কৃষ্ণ, সত্যম সত্যগুণে, আহ অথবা রজ রজগুণে, তম অথবা তমগুণে। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধিসমূহ পরিত্যাগপূর্বক শ্রদ্ধা সহকারে পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? তাৎপর্য। চতুর্থ অধ্যায়ের 39তম শ্লোকে বলা হয়েছে যে কোনো বিশেষ ধরনের আরাধনার প্রতি শ্রদ্ধাবান হলে কালক্রমে জ্ঞানের স্তরে উন্নীত হয়ে পরম শান্তি এবং সমৃদ্ধির উচ্চরে সর্বোচ্চ সিদ্ধির স্তর লাভ করা যায়। ষোড়শ অধ্যায়ের সিদ্ধান্তে বলা হয়েছে যে যারা শাস্ত্র নির্ধারিত বিধির অনুশীলন করে না তাদের বলা হয় অসুর, এবং শ্রদ্ধা সহকারে শাস্ত্রবিধি অনুশীলনকারীদের বলা হয় সুর বা দেবতা। এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি শ্রদ্ধা সহকারে শাস্ত্র বহির্ভূত কোনো নীতির অনুশীলন করে তা কি অবস্থা হয়? অর্জুনের মনে এই সংশয় শ্রীকৃষ্ণকে দূর করতে হবে। যারা একটি মানুষকে বেছে নিয়ে তার উপর বিশ্বাস আরোপপূর্বক এক ধরনের ভগবান তৈরি করে নেয়, তাদের আরাধনা কি সত্যগুণের না রজগুণের না কি তমগুণের? এই ধরনের মানুষেরা কি জীবনের সিদ্ধান্ত সিদ্ধিলাভের পর্যায়ে উপনীত হয়? তাদের পক্ষে কি যথার্থ জ্ঞান লাভ করে পরম সিদ্ধির স্তরে উন্নীত হওয়া সম্ভব? যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না কিন্তু শ্রদ্ধা সহকারে বিভিন্ন দেবদেবীর ও মানুষের পূজা করে, তারা কি তাদের প্রচেষ্টার মাধ্যমে সাফল্যমণ্ডিত হতে পারে? অর্জুন শ্রীকৃষ্ণকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।